মহিলাদের উপরে হজ কখন ফরজ হয়? স্বামীর নিকট দুজনের খরচের সমপরিমাণ অর্থ থাকলে, না অন্য কোনো অবস্থায়?
না কখন?
জি
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। জি, হজ ফরজ হওয়ার ক্ষেত্রে ইসলামের মূল নির্দেশনা হলো মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, বাইতুল্লাহ পর্যন্ত যাওয়ার সাধ্য, অর্থনৈতিক সাধ্য, পাশাপাশি শারীরিক সাধ্য।
সাবিলা।
অর্থনৈতিকভাবে ইসলামের মূলনীতি হলো যে নারী পুরুষ প্রত্যেকের স্বাতন্ত্র্য রয়েছে, যার যার সম্পত্তি তার তার, আয় ব্যয় হিসাব তার।
জি
কাজেই স্বামীর অর্থের কারণে স্ত্রীর উপর হজ ফরজ হয় না, স্ত্রীর সম্পত্তি অর্থের কারণেই হজ ফরজ হয়। অনেক সময় স্ত্রী মোহর পাওয়া মাত্র হজ ফরজ হয়ে যেতে পারে, কারণ সে মোহর পেয়েছে কিন্তু তার কোনো ব্যয় নেই।
জি,
এজন্য আজকাল অনেকে 3 লাখ 5 লাখ টাকা পর্যন্ত মোহর পাচ্ছেন। তো মোহর পাচ্ছেন মানে মোহর নির্ধারিত হয়েছে অর্থ, তার উপর হজ ফরজ হয়ে গেছে।
হজ ফরজ
এজন্য মূলত হজ ফরজ হয় ব্যক্তি, স্বামী বা স্ত্রী নয়। স্ত্রীর সম্পত্তিতে স্বামীর কোনো অধিকার নেই। ঠিক তেমনই স্বামীর সম্পত্তির কারণে স্ত্রীর হজ ফরজ হয় না। স্বামীর সম্পত্তিতে স্ত্রীর অধিকার আছে, কিন্তু অধিকার আছে কিন্তু দায়িত্ব নেই।
অধিকার আছে, কিন্তু হজ ফরজ হয় না। জি
স্বামী স্ত্রী সকল খরচ বহন করবেন যেগুলো স্বাভাবিক, কিন্তু হজের দায়িত্ব স্বামী নেওয়া ফরজ নয়।
জি,
স্বামী যদি নিজের টাকা দিয়ে স্ত্রীকে হজ করান, স্ত্রীর জন্য হজ ফরজ আদায় হবে এবং এটা স্বামীর পক্ষ থেকে একটা সুন্দর উপহার হবে।
উপহার হবে,
কাজেই স্বামীর কাছে যদি দুজনের হজের টাকা হয়, অবশ্যই স্বামীর উচিত দুজনে একসাথে হজে যাওয়া। বিশেষ করে দর্শকদের বলছি যারা হজে যাননি, islam সবচেয়ে গুরুত্ব দিয়েছে পারিবারিক জীবনকে, আর হজ একটা পারিবারিক ইবাদত। একা হজে গেলে কখনোই পূর্ণতা বোধ করবেন না। ছোট্ট বাচ্চা, সন্তান, স্ত্রী, আব্বা আম্মা সবাইকে নিয়ে হজ করার যে আনন্দ, যে স্পিরিচুয়াল পূর্ণতা, এটা একা হজে কখনোই বোঝা যায় না।
সবাই মিলে একটা অন্যরকম
কেউ একা হজ করলে হজের ভিতরে অনুভব করবেন যে আগামীবার ছেলে মেয়েকে বা ওয়াইফকে নিয়ে আসবো, শূন্যতা অনুভব হয়।
এটা শূন্যতা অনুভব করে।
ইসলামের সব ইবাদতই পরিবারকে নিয়ে। islam সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে পারিবারিক সম্প্রীতিকে। নফল ইবাদতের চেয়ে স্বামী স্ত্রী সন্তানদের সাথে আনন্দ হাসির সম্পর্ক বড় ইবাদত। বিশেষ করে হজটা কিন্তু পারিবারিক ইবাদত।
জি
হজে একা গেলে হজের পূর্ণতা আসে না।
জি মোহতারাম, এখানে সম্পর্ক একটি বিষয়, আমরা আমাদের অনেক ভাই বোনদেরকে দেখি বা অনেক বিত্তশালী আছেন যারা হয়তো পৃথিবীর বিভিন্ন দেশে তারা ঘুরতে যান, অনেক টাকা ব্যয় করে যান। এক্ষেত্রে আমাদের এই মুসলিম ভাইদেরকে আমরা পরামর্শ দিতে পারি না? তারা অনেক বড় বড় অনুষ্ঠান করেন বিভিন্ন দেশে গিয়ে, মক্কা মদিনা, তারা এখানে সেই জায়গাটাকে নির্ধারণ করতে পারেন আসলে ঘোরার জন্য, দেখার জন্য।
জি, প্রথমত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত হলো একা কোথাও না যাওয়া, স্ত্রীকে নিয়ে যাওয়া। আমরা অনেক সময় একা যাই,
আচ্ছা,
অথবা স্ত্রী এক ধরনের বিনোদন করে, স্বামী আরেক ধরনের বিনোদন করেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোনো সফরে গেলে স্ত্রীকে নিয়ে যেতেন।
নিয়ে যেতেন,
2 নম্বর, যে সফর বিনোদনের জন্য মক্কা শরীফ মদিনা শরীফ ভালো কিছু হতে পারে না।
হতে পারে না। জি
আল্লাহ তাআলা একটাই দেশে পাহাড় দিয়েছেন, সমুদ্র দিয়েছেন, বাইতুল্লাহ দিয়েছেন, মসজিদে নববী দিয়েছেন, যেখানে আত্মার আনন্দ আছে, রুহের খোরাক আছে, চোখের আনন্দ আছে, বেড়ানো আছে। কাজেই আমাদের উচিত বিত্তশালীদের সন্তানদেরকে নিয়ে, স্ত্রীর পরিবারকে নিয়ে বছরে অন্তত একবার হজে না হলেও ওমরায় কিছুদিনের জন্য মক্কা শরীফে কাটানো, মক্কা শরীফের চত্বরে খেলাধুলো করা, মদিনা শরীফ মসজিদ নবী চত্বরে খেলাধুলো করা বাচ্চাদের জন্য কি অনেক অনেক বেশি আনন্দের ব্যাপার।
জি, অবস্থান করা, কি আনন্দের ব্যাপার। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দিন। দর্শক, আমরা দোয়া করি সবাই সবার জন্য, যারা পবিত্র বাইতুল্লাহ জিয়ারত করতে পারিনি, মসজিদে নববী আমরা দেখতে পারিনি, আল্লাহ যেন আমাদের সবাইকে অতি তাড়াতাড়ি করে এই পবিত্র দুটো জায়গা দেখার তৌফিক দান করেন এবং হজ করার তৌফিক দান করেন। আমিন।